গোটা দেশের সাথে শুক্রবার রাজ্য জুড়ে উৎসাহ উদ্দীপনার সাথে উদযাপিত হচ্ছে রঙের উৎসব হোলি। এদিন রাজ্য়বাসীকে হোলি উৎসবের শুভেচ্ছা জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন রাজধানীতে এক অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য়বাসীকে হোলির শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী। এই দিনে রাজ্যবাসীর সুস্বাস্থ্য কামনা করেন মুখ্যমন্ত্রী। সেই সাথে রাজ্যের উন্নয়নের লক্ষ্যে সরকার যে পরিকল্পনা নিয়ে এগুচ্ছে, তাতে রাজ্যবাসীর সহযোগিতা কামনা করেন তিনি।
ত্রিপুরাবাসীকে আজকের হোলির শুভেচ্ছা আমি জানাতে চাই। সবাই ভালো থাকুক, আমাদের ত্রিপুরা সুস্থ থাকুক এবং আমরা ডেভেলপমেন্টের আমরা যেভাবে চিন্তা ভাবনা করছি, সেই ডেভেলপমেন্টগুলো যেন আমরা করতে পারি এবং সবার সহায়তা আমি কাম্য করি।
Thank you, sir.
এদিন দোল পূর্ণিমা উপলক্ষে রাজধানীর বিভিন্ন মন্দিরে চলছে বিশেষ পুজো। Bureau report, RE News.